বন্ধুরা দেখে নাও, এখানে আমি ইনস্টাগ্রামটা ওপেন করতে যাচ্ছি, তখন কিন্তু আমাকে প্যাটার্ন বা পাসওয়ার্ড দিতে বলছে। তো তোমরাও কি আমার মতো এরকম ইনস্টাগ্রামে লক লাগাতে চাও? তো চলো কিভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কী করতে হবে, তোমাদেরকে চলে যেতে হবে তোমাদের ফোনের সেটিংসের মধ্যে। আর সেটিংসে গেলেই কিন্তু অনেকগুলো অপশান পরের স্টেপে দেখতে পেয়ে যাবে। কিছুটা নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে যেখানে লেখা রয়েছে অ্যাপস নামে। তো কী করবে, এই অ্যাপস অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে অ্যাপ লক নামে, তো এখানে ক্লিক করবে। তো তোমরা যদি এই সেটিংসের মধ্যে অ্যাপ লক অপশান না পাও তাহলে কী করবে, ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে এখানে দেখতে পাবে প্রাইভেসি নামে একটা অপশান রয়েছে, কারণ বিভিন্ন ফোনে তো বিভিন্ন রকম সেটিংস থাকে, তাই তোমাদের ফোনে হয়তো প্রাইভেসি নামে একটা অপশান পাবে, ওই প্রাইভেসি অপশানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু এরকম অ্যাপ লক অপশান বা অ্যাপ এনক্রিপশান নামে একটা অপশান পেয়ে যাবে। তো এই অপশানে ক্লিক করে দিবে। তো ক্লিক করার আগে তোমরা যদি এই সেটিংসগুলো নাও পাও, আর একটা শর্টকাট প্রসেস দেখাচ্ছি। এরকম সেটিংসের মধ্যে আসবে, দিয়ে একদম ওপরে দেখো সার্চ বার রয়েছে, এই সার্চ বারে এসে লিখে দিবে অ্যাপ লক, এটা লিখে সার্চ করে দিবে। দেখো এই যে অ্যাপ লক অপশান চলে এসেছে, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি ওই জায়গায় পৌঁছে যাবে। তোমাদের ফোনে যদি এই অ্যাপ লক অপশান না পাও তাহলে কি করবে, সার্চ করবে ই এন সি আর, এই যে অ্যাপ এনক্রিপশান, এটা লিখে সার্চ করবে, দেখবে ওই অপশানটা পেয়ে যাবে। ওখানে ক্লিক করলেই কিন্তু আমি এরপরে যে স্টেপগুলো দেখাবো ওই অপশানগুলো তোমরা পেয়ে যাবে। তো আমি কি করব, সরাসরি আমার ফোনে যে অ্যাপস অপশান রয়েছে এখানে ক্লিক করব এবং এই যে অ্যাপস লক অপশান রয়েছে এখানে ক্লিক করব। আর ক্লিক করলে কিন্তু টার্ন অন বাটন একটা চলে এসেছে, এখানে ক্লিক করলে কিন্তু আমাকে একটা প্যাটার্ন বা পাসওয়ার্ড সেট করতে বলছে। তুমি প্যাটার্ন দিতে চাইলে প্যাটার্ন দিবে, আর যদি মনে করো যে না আমি পাসওয়ার্ড দিব, পিন দিব, তাহলে কিন্তু এখানে চেঞ্জ পাসওয়ার্ডের অপশান রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু সব কিছু চেঞ্জ করতে পারবে। তো আমি এখানে একটা প্যাটার্ন দিয়ে দিচ্ছি। তো আমি প্যাটার্ন দিয়ে দিলাম এবং এই প্যাটার্নটাকে আবার কনফার্ম করার জন্য পুনরায় আবার সেম প্যাটার্ন আরেকবার দিতে হবে। তো দেওয়ার পরে কি করব, এই যে নেক্সট অপশান রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম অপশান দেখাতে পারে, তো নট নাউতে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ টাইম নেবে। ফাইনালি কি করবে, এই not now বাটনটা অ্যাক্টিভ হলেই কিন্তু এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করতেই দেখো এখানে কিন্তু কিছু অ্যাপস অলরেডি দেখাচ্ছে যে এই অ্যাপসগুলোকে কি তুমি লক করতে চাও। তো তুমি যেটাকে লক করতে চাও সেটাকে টিক রেখে বাদ বাকি সবগুলোকে আনটিক করে দিবে। তো আমরা চাইছি ইনস্টাগ্রামকে লক করতে, তাই ইনস্টাগ্রাম সিলেক্ট রেখে ইউজ অ্যাপ লক অপশানটাকে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু এরকম অপশান চলে আসবে। তো দেখো এখানে কিন্তু একদম প্রথমেই রয়েছে ইনস্টাগ্রাম এবং তারপর রয়েছে ফেসবুক মেসেঞ্জার, কারণ আমি তিনটা অ্যাপস লক করে রেখেছি। বর্তমানে ইনস্টাগ্রাম করলাম, তাই ইনস্টাগ্রামের বাটনটা কিন্তু অন রয়েছে। তো এবার চলো আমি ইনস্টাগ্রামটা ওপেন করে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি ইনস্টাগ্রাম ওপেন করতে গেলে আমাকে লক বা প্যাটার্ন দিতে বলে নাকি। তো আমি ইনস্টাগ্রামে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথেই দেখো এখানে কিন্তু আমাকে প্যাটার্ন দিতে বলছে। তো আমি প্যাটার্নটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিতেই কিন্তু দেখো এখানে ইনস্টাগ্রামটা ওপেন হয়ে গেল। এইভাবে কিন্তু খুব সহজে তুমি ইনস্টাগ্রাম কেন যে কোনো অ্যাপসকে কিন্তু সহজে লক করতে পারবে কোনো থার্ড পার্টি অ্যাপস ইনস্টল না করেও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।